সুপ্রভাত জানাই সকলকে। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। ঈশ্বরের কৃপায় আমরাও ভালো আছি। এখন সকাল বাজে সাড়ে সাতটা। সাড়ে সাতটায় রোদ দেখে কেউ ভেবো না যে আমি মিথ্যা কথা বলছি। আসলে আমাদের বাড়িটা হচ্ছে পূর্বমুখী, তো তো সূর্যের প্রথম রশ্মিটাই আমাদের বাড়িতে প্রথম প্রতিফলিত হয়। তারপরে গাছগুলো একটু দেখে নিলাম। এই যে আমার পেছনে যে ব্যাকগ্রাউন্ডে পাখির আওয়াজগুলো শুনতে পেলে, ওগুলো কিন্তু রিয়েল ছিল, মানে রিয়েল পাখির আওয়াজ, আমি কোনো এডিট করিনি। তারপরে স্নান টান সেরে নিয়ে ঠাকুর ঘরে ঢুকলাম, যেটা প্রতিদিনের কাজ। তারপর ওখানে আমার শাশুড়ি মা বসে বসে আমার পুজো দেওয়া দেখছেন। উনি সবসময় আমি যখন পুজো দিই তখন উনি বসে বসে দেখেন। আর আমার যখন অসুবিধা থাকে, কোনো কারণে আমি দিতে পারি না, তখন আমার শাশুড়ি মা সকালবেলা পুজো দেন আর সন্ধ্যাবেলা দেন। আর দুপুরবেলা হচ্ছে আমার বর দেয়, আমার ছেলে দেয়, তো হয়ে যায়। তো এখানে আচমন করে নিচ্ছি। এক একজনের পুজোর রীতিনীতি এক এক রকম, এক একজন এক এক রকম করে পুজো দেয়। তো আমি যেরকম শিখেছি আমি সেরকমই দিই। তো পুজো হচ্ছে একটা আত্মার শান্তি, আত্মার তৃপ্তি। তো ঠাকুর ঘরে যখনই ঢুকি মনটা এত শান্ত হয়ে যায়, মানে বলার মতো না। মনটা খুব চঞ্চল আমার, তো ঠাকুর ঘরে ঢুকলে মনটা শান্ত হয়ে যায়। তারপরে এই যে প্রথমে তো আগে ঠাকুরগুলো মুছিয়ে নেব। প্রথমে জল শুদ্ধিকরণ করে নিয়েছি, তারপরে ঠাকুরগুলো মুছিয়ে নেব। তারপরে গোপাল সোনাদের স্নান করাবো, স্নান করিয়ে জামা কাপড় পরিয়ে নেব। আসলে আমি বললাম না যে আমার পুজো দিতে অনেকটা সময় লাগে, কারণ অনেক অনেক ঠাকুর আছে আমাদের আমাদের সিংহাসনে অধিষ্ঠিত। তো ওটাই আর কি, তো সময় নিয়ে দিতে হয় আর কি, সেটাই। তো এই যে জলটা জলটা তো যেখানে সেখানে ফেলবো না, জলটা আমি শাশুড়ি মাকে বললাম ওখানে একটা বালতি রাখা আছে, ওখানে রাখবে, তারপরে ওটা আমরা গাছের গোড়ায় ফেলে দেবো। এই যে আমাদের এই গোপালটা, এই গোপাল হচ্ছে বেশি দিন হয়নি এখন এসেছে আমাদের বাড়িতে, মানে আমার হাজব্যান্ড আমাকে গিফট করেছে। আর ইনি হচ্ছেন আমার কাকা শ্বশুর মশাই, আমাকে আমার ছেলে অন্নপ্রাশনে এই গোপাল সোনাকে উপহারে দিয়েছিলেন। তো মানে এর থেকে বড় উপহার আমার মনে হয় পৃথিবীতে আর কিছুই হতে পারে না। তো তোমরা কারা কারা আছো যারা গোপালকে খুব মানো, গোপালের পুজো করো, তো অবশ্যই কমেন্টে জানাবে। তো আমাদের বাড়িতে জন্মাষ্টমীতে আমি আমি হচ্ছে রাত্রে রাত্রি জাগরণটা ঠিক করতে পারি না, হ্যাঁ, কিন্তু হ্যাঁ এই যে মধ্যরাত্রে পুজোটা দেই আমি। এই বছর হচ্ছে আমি আমার বোন দুজন দুজনে মিলে একসাথে পুজো করেছিলাম। আমার যে বাবার বাড়ি আছে ওখানেও ইসে আছে, মানে গোপাল গোপাল আছে। তো যদি কখনো যাই বাড়িতে তখন অবশ্যই দেখাবো। তো এই যে জামা কাপড় পরিয়ে নিয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিলাম। এখন এই যে ফুল দিয়ে নিচ্ছি। আসলে এখানে ফুল পাওয়া বড্ড কঠিন, তো আমার শাশুড়ি মা জানি না কোথা থেকে কোথা থেকে জোগাড় করে নিয়ে আসে। আচ্ছা যাই হোক, তারপরে এই যে হচ্ছে প্রদীপ প্রদীপ আরতি, তারপরে ওই শঙ্খ আরতি, আরও যা যা নিয়ম হয় সেগুলো করে নেব। আজকে পুজোটা দিয়ে শুরু করলাম, পুজোটাই দেখাচ্ছি তোমাদেরকে।
পুজো সারতে না সাথে ছেলে উঠে গেছে, উঠে ওর বায়না মা কোলে নাও। আসলে বাচ্চা যতই বড় হোক না কেন বাচ্চা মার কাছে বাচ্চাই থাকে। তারপরে দুধ বিস্কিট খাওয়ার বায়না উঠেছে, এই যে দুধ বিস্কিট দিলাম, দুধ বিস্কিট খাবে। তারপরে চলে আসলাম সোজা দুপুরের রান্নায়। এখন ডাল ফোড়ন দেবো, আজকে মুসুর ডাল বানাবো। আমি আজকে মুসুর ডালে রসুন আর টমেটো সম্বার দেবো। মুসুর ডালে আজকে হচ্ছে শিম দিয়েছি, আজকে প্রথম শিম খাওয়া হচ্ছে এই শীতের মরশুম, মানে শীতের সিজন শুরু হওয়ার প্রথম আজকে শিম খাওয়া হচ্ছে। এভাবে কারা কারা খাও অবশ্যই জানাবে কমেন্টে। প্রতি রবিবার আমার খুব তাড়াহুড়ো থাকে, কারণ আমার বর বাড়িতে ক্লাস করায়, বারোটা থেকে ক্লাস শুরু হয়ে যায়। বারোটার মধ্যে আমার দুপুরে রান্নাবান্না সারতে হয়। যে এখানে হচ্ছে ফুলকপি আর আলু, ফুলকপিটা একটু ভাপিয়ে নিয়েছি, না হলে ফুলকপিগুলো খাওয়া যায় না, কেমন একটা গন্ধ করে। তারপরে এই যে আলুগুলো প্রথমে একটু লাল লাল করে ভেজে নেব, তার জন্য যে আলু দিয়ে দিলাম কড়াইয়ে। এখন হচ্ছে হলুদ আর নুন দিয়ে একটু নেড়ে নেব। এই যে এরকম করে কড়া করে ভেজে তরকারি করলে কিন্তু খুব টেস্ট লাগে। তো এই যে ফুলকপিগুলোও ভেজে নেব ওই তেলেই। ফুলকপিগুলো ভাজা হয়ে গেলে তারপরে আলু আর ফুলকপি একসাথে করে তারপরে তরকারি রান্না করব। কাদের কাদের বাড়িতে আজকে ফুলকপি রান্না হচ্ছে জানিও। এই যে মশলা আমি দিয়েছি, মানে এটা নিরামিষভাবে করবো একদম, মানে সাদা জিরা ফোড়ন দিয়ে এই যে ঝোল দিয়ে দিয়েছি। এখন ঝোলটা ফুটুক, আমি ততক্ষণে শাকটা বেছে নেব, তারপরে শাকটা রান্না করব। তো আজকে সকাল থেকে তোমাদের সাথে কথা বলার সুযোগ পাচ্ছি না। আজকে হচ্ছে সানডে, সানডে সানডে হচ্ছে সবার জন্য অফ ডে, কিন্তু আমাদের জন্য একদমই অফ ডে নয়। মানে আমার বরের ক্লাস থাকে সানডে করে বাড়িতে, মানে সানডেতেই আমাদের বেশি চাপ থাকে। আমারও ক্লাস আছে বারোটার থেকে। তো এখন বাজে পৌনে এগারোটা, রান্নাটাও হয়ে হয়ে গেছে। এখন শুধু শাকটা করব, শাকটা এখন বেছে শাকটা রান্না করব। বারান্দায় বসে বললাম শাক বাছতে। আসলে শাকটা রান্না করতে বেশি সময় লাগে না, কিন্তু বাছতেই সময়টা বেশি লাগে, বাছো কাটো। শাকটা বসিয়ে দিয়ে তারপরে ছেলেকে স্নান করিয়ে দেবো। ছেলে এতক্ষণ পড়ছিল, যে পড়া হয়ে গেছে, মানে ওকে লিখতে দিয়েছিলাম, ও লিখছিল। তারপরে যে এখন লেখা হয়ে গেল ওর, এখন ওকে স্নান টান করিয়ে দিয়ে দেবো, খাইয়ে দেবো। খাইয়ে দিয়ে তারপরে আমার ক্লাস শুরু হবে। তারপরে একটা একটা ব্যাচ শেষ হবে, তারপরে একটা সিঙ্গেল ক্লাস আছে সাড়ে তিনটা সাড়ে তিনটার থেকে একটা সিঙ্গেল ক্লাস আছে। তো ওই মাঝখানে গ্যাপটার মধ্যে ওকে আরেকবার খাইয়ে নেব।
তো আজকে উঠলো অনেক বেলা করে, তো আজকে দুপুরে মনে হয় আর ঘুমোবে না। তো আমিও সময় পাবো না যে ওকে নিয়ে শোবো, একটু ঘুম পাড়াবো, আজকে একদমই সময় পাবো না। তো রবিবারটা আমি ওইভাবেই চলি। কথায় আছে না, মেয়েরা হচ্ছে দশভুজা, মেয়েরা হচ্ছে মা দুর্গার রূপ, কথাটা একদমই সত্যি। এক হাতে বাচ্চা সামলানো, এক হাতে সংসার সামলানো, এক হাতে নিজের পেশাকে মেনটেন করা, একটা মেয়ে যা পারে একটা ছেলের পক্ষে সেটা সম্ভবই না। এই যে শাক বাছা হয়ে গেছে, এখন ছটফট রান্না করে নেব, এখন আর সময় নেই, তারপরে তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। তো দুপুরের ব্লগটা শেষ করেছিলাম, এখন হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা ছটা বাজে এখন। পৌনে পাঁচটা পর্যন্ত আমার ক্লাস ছিল। তো তাড়াহুড়ো করে মানে এই যে কাপড় জামাগুলো, এই যে জামা কাপড়গুলো দেখতে পাচ্ছ, এগুলো তাড়াহুড়ো করে ক্লাসটা শেষ করে এগুলো তুলে রেখেছি। সন্ধ্যাটা দিয়ে নিয়েছি আগে, তারপরে যে এখন এগুলো ভাঁজ করব, তারপরে কিছু টিফিন মানে কিছু টিফিন বানাবো, ছেলে খাবে আমিও খাবো, ওর বাবা বাড়িতে নেই। তো এখন হচ্ছে টিফিন টিফিন করে নিয়ে আমারও পড়া আছে, ছেলেকেও পড়াতে বসাবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, তোমরা সবাই আমার পাশে থেকো। Thank you so much for watching my video. দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।